Welcome to the river fishing Murshidabad.
নমস্কার, river fishing Murshidabad YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মৎস্য শিকারী বন্ধুদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা এবং সমস্ত সিনিয়র শিকারীদেরকে আমার প্রণাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ছোট ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। তার আগে আমি কয়েকটা কথা হয়তো বলবো, যদি বেশি বলে থাকি তাহলে আমাকে ছোট ভাই বা বন্ধু হিসেবে ক্ষমা করে দেবেন। তো যাই হোক, ঘটনা হচ্ছে এখন যা ওয়েদার, এই ওয়েদারে মাছ ধরতে আমরা কম বেশি যাচ্ছি, কিন্তু মাছ তো ধরতে যাচ্ছেন, অবশ্যই নিজের শরীরের দিকে যত্ন নেবেন। ঘটনা হচ্ছে এই যা তাপপ্রবাহ বা তাপমাত্রা বেড়েছে, এতে প্রচুর পরিমাণে জল, ওআরএস থাকতেই হবে, ইলেকট্রনিক পাউডার আপনাদের কাছে রেখে দেবেন। কেননা আমি তো ভয়ে যাচ্ছি না গো মাছ, হ্যাঁ বলছে অনেক জায়গায় হচ্ছে, কিন্তু আমরা যাচ্ছি না। ওয়েদার একটু ঠান্ডা না হলে যাব না কো। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, অনেকে বলছে দাদা ভিডিও তো অনেক দিন পরে দিচ্ছেন, হ্যানা ত্যানা। যাই হোক, আমি এই কারণেই ভিডিও দিতে পারিনি। আজকে একটা আমি মহুয়া ল্যাপিং মানে তৈরি করব। তো কিছু কিছু আইটেম আমি নিয়ে এসেছি এবং একসাথে মিক্স করব এবং মিশাবো। কীভাবে কি করছি কাইন্ডলি দেখবেন, আর পরিমাণগুলো অবশ্যই আপনাদেরকে বলে দেবো এর পরবর্তী যে ভিডিও, মানে এটা অ্যাট এ টাইম একবারে হবে না, দুটো স্টেপে বানাতে হবে। প্রথম স্টেপটা হচ্ছে মহুয়াগুলোকে বিভিন্ন রকম আইটেম দিয়ে মাখিয়ে একটা জারের মধ্যে রেখে দেবো। 30 দিন পরে সেটাকে আবার পেস্ট করতে হবে। তো দেখতে থাকুন কী কী দিচ্ছি, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তবে আইটেমগুলোর নাম আমি বলে দিচ্ছি। দুটো নারকেল কোঁড়া লাগবে, হয়তো এই প্রসেসটা একটু আপনাদের অন্যরকম লাগবে, অনেক দাদারা বা অনেক সিনিয়র শিকারীরা খুব সুন্দর দেখায়, আমারটা একটু ডিফারেন্স। হ্যাঁ, তো দেখুন, মহুয়া ফুল, নারকেল, দুটো নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়ে নিয়েছি, লাগবে আখের গুড়, এলাচ, একটু গরম ভাত, জয়ত্রী, এইসব দিয়ে বানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিও এবং কী কীভাবে মিশাচ্ছি আপনারা দেখতে পারবেন। এবং আবার 30 দিন পরে এটাকে আবার ম্যাচুরিটি হয়ে গেলে পরে তখন এটাকে আবার পেস্ট করতে হবে, তখন দেখতে পাবেন। দেখুন আমি আইটেমগুলো একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই দেখুন দুটো নারকেলকে কুড়ে নিয়েছি, আছে মহুয়া ফুল, এটা হচ্ছে আখের গুড়। আমি 250 গ্রাম মহুয়া ফুল দিয়ে তৈরি করব, ওর জন্য 500 গ্রাম আখের গুড় নিয়েছি। এবং যে যে আইটেমগুলো দিয়ে মাখাবো আমি বলে দিলাম, এই আইটেমগুলো দিয়ে মাখাবো। মাখিয়ে আমি এটাকে রেখে দেবো জারে ভরে, তারপরে এটাকে আমি পেস্ট করব। এটা অ্যাকচুয়ালি মহুয়া চাটনি বা মহুয়া ল্যাপিং বলতে পারেন। মহুয়া ল্যাপিং সবাই তো তৈরি করে, আমার একটু হয়তো অন্যরকম হবে। তবে দেখতে থাকুন ভিডিও, আশা করি রেজাল্ট আপনাদেরও ভালো হবে। আমার যদি রেজাল্ট হয় আপনাদেরও হবে, সবই আমার গুরুদেবের কৃপা। যাই হোক, দেখতে থাকুন ভিডিও। হ্যাঁ, আর একটা লাগবে 3x Ram, Ram লাগবে, 3x Ram অবশ্যই লাগবে, ঠিক আছে? দেখতে থাকুন। দেখুন মিক্স করবো এবার আখের গুড়, ঝোল আখের গুড় একটু নরম দেখে নিয়েছি, মানে তরল দেখে। আখের গুড়, XXX Ram, মহুয়া ফুল, এই মহুয়া ফুল, নারকেল কুঁড়া, একটা পাপড়ি, এলাচ, জয়ত্রী, এবার এগুলো সব মিক্স করব, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিও। আর আপনারা এইভাবে অবশ্যই বানিয়ে নেবেন, আশা করি আমার রেজাল্ট হয়, আপনাদেরও রেজাল্ট হবে। তো দেখতে থাকুন, আমি পরপর এগুলো সব আমি মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই মহুয়া ফুলটা প্যাকেটে রাখা ছিল একটু, মানে হালকা, এই দেখুন পচা পচা ভাব, হালকা মানে নরম নরম ভাব হয়ে এসছে গরমে। এটা আমি দেব। এই দেখুন যেমন তেঁতুল হয়ে যায়, তেঁতুল যেমন রাখা যায় সেরকম হয়ে গেছে। আমি এটা দিচ্ছি মহুয়া ফুল।
তো এভাবে বানিয়ে নিন আপনারা আর মাছ ধরুন। এটা 30 দিন পরে আবার এর কাজ আছে, আমি হাতে করে সব মাখিয়ে নিই, ঠিক আছে? চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তৈরি করতে মানে রেডি করতে দিলাম মহুয়া ল্যাপিং, ঠিক আছে? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মাছ ধরতে গেলে সাবধানে ধরবেন, গরম প্রচণ্ড। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখুন, এক মাস এটাকে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, হ্যাঁ, এটাকে এক মাস ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক মাস পরে এবার এটাকে পেস্ট করব। এটাকে পেস্ট করতে হবে। এই যে মহুয়া ফুলগুলোকে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে আমি একটা এই নেটের মধ্যে দিয়ে ছেঁকে নেব, তাহলে আমার মহুয়া ল্যাপিং রেডি হয়ে যাবে। এই যে মহুয়া ফুলগুলো, এই যে এখনও মহুয়া ফুলগুলো, এই যে মহুয়া ফুল, এই যে অবশ্য নরম হয়ে আছে, এই দেখুন, এই দেখুন গলে যাচ্ছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। এই জারের মধ্যে রেখেছিলাম, আপনারা দেখেছেন, এক মাস হয়ে গেছে। এবার এটাকে পেস্ট করে নিলেই আমার মহুয়া ল্যাপিং রেডি।
এটার মধ্যে ছিল, নেটের মধ্যে, এই কোটোর মধ্যে বের করলাম। আমি এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে মিক্সিতে পেস্ট করব বলে এটাকে আবার নেটে ছাঁকতে হবে। যদি আমি এটাকে পাটার মধ্যে বাটতাম তাহলে আবার ছাঁকতে হতো না কো। মিক্সিতে আমি পেস্ট করে নেবো। তো খুব সুন্দর আচারের মতো সেন্ট হচ্ছে, আচারের মতো। আমার বাড়ির লোক বলছে হে আচারের মতো সেন্ট হচ্ছে গো। তো যাই হোক, আচারই বটে, এরা মহুয়ার আচার বা মহুয়ার ল্যাপিং। হ্যাঁ, আমি আপনাদেরকে এখন বলবো না গো রেডি করতে, আমি এর রেজাল্ট দেখব, তারপর আপনাদেরকে বলবো। এসব আমার গুরুদেবের দেওয়া জিনিস। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিও। আমি এগুলোকে ইয়ে করি। এই যে নারকেল এখনও শক্ত হয়ে আছে খানিক অর্ধেক নারকেলগুলো, হ্যাঁ, এটাকে পেস্ট করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিও। পেস্ট করে ছেঁকে আপনাদেরকে দেখাচ্ছি।